হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আচ্ছা রাখছি। হ্যাঁ
কি বললো, আসবে তো?
হ্যাঁ আসবে তো বললো, এখন কি যেন কি করবে।
যাই হোক মুড়িটা খাও।
আচ্ছা উমা, টকলাগুলোর এত দেরি হচ্ছে কেন?
না না চলে আসছে, ফোন করলো তো, আসছে বললো।
উমা, টকলাগুলো অফিস থেকে এসে কি খাবে?
হুম
কিছু তো এখনো করনি।
হুম শুধু টকলা বুড়ো আর টকলা বুড়ো, সারাদিন শুধু টকলা বুড়ো কি খাবে কি খাবে চিন্তা। তোমার টকলা বুড়োর জন্য স্যান্ডউইচ করবো, পাউরুটি আনিয়ে রেখেছি।
আমি জানি তো।
তুইও শুনে ফেলেছিস স্যান্ডউইচের কথা? কি স্যান্ডউইচ খাবি?
দেখি নেই।
চিকেন স্যান্ডউইচ? আরে পালাস না, পালিয়ে গেল দেখো। এখন চিকেন স্যান্ডউইচ খাবে, আমি তো এদিকে এগ স্যান্ডউইচের জোগাড় করেছি। চিকেন তো অল্প একটু পড়ে আছে।
ও বাচ্চা মানুষ চাইছে, করে দাও না।
আর কি কাজ আমার, যাই তাহলে বানিয়ে ফেলি।
হ্যাঁ যাও যাও, বানিয়ে ফেলো।
চলো তাহলে স্যান্ডউইচগুলো বানিয়ে ফেলি। প্রথমে যে কাজটা করতে হবে, কিছু সবজিপাতি কাটতে হবে। গাজর, ক্যাপসিকাম, শসা আর পেঁয়াজ কেটে নিয়েছি, আর দুটো ডিম বয়েল করে নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে ডিমটাকে খুব ভালো করে গ্রেট করে নিতে হবে। আর সবজিগুলো কাটার সময় কিন্তু ছোটো ছোটো করে কাটতে হবে আর সমান মাপের কাটতে হবে, তাহলে স্যান্ডউইচটা খেতেও ভালো লাগবে আর দেখতেও ভালো লাগবে। এদিকে আমার ডিমটা গ্রেট করা হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজিটেবিল অ্যাড করব। আমি এখানে গাজর কুচি, পেঁয়াজ কুচি আর ক্যাপসিকাম কুচি অ্যাড করেছি। তোমরা চাইলে কিন্তু অন্য ভেজিটেবিল এর মধ্যে অ্যাড করতে পারো। আমার কাছে তিনটেই ছিল, তাই তিনটেই দিয়েছি। এবার দিয়ে দেবো এক চামচ মতন মেয়োনিজ। মেয়োনিজ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেবো। আর ফ্লেভারের জন্য দেবো সামান্য একটু গোলমরিচের গুঁড়ো আর একটা কাঁচা লঙ্কা দিয়েছি ঝালের জন্য। কাঁচা লঙ্কাটা কিন্তু চাইলে দিতেও পারো, আবার নাও দিতে পারো। এগ স্যান্ডউইচের মিক্সচারটা কিন্তু আমার একদম রেডি। এবার নিয়ে নিচ্ছি দুটো হোয়াইট ব্রেড। এখন কিন্তু খুব সহজেই বাজারে স্যান্ডউইচ ব্রেড কিনতে পাওয়া যায়। আমার কাছে ব্রেডটা অ্যাভেলেবেল ছিল, তাই এই ব্রেডটা দিয়েই করেছি। আমি কিন্তু ব্রেডের ধারগুলোকে কেটে বাদ দিয়ে দেবো। আমার ব্রেডের ধার খুব একটা পছন্দ হয় না, আর স্যান্ডউইচ যে দেখতেও ভালো লাগে না, তাই কেটে বাদ দিয়ে দিয়েছি। এটা কিন্তু অপশনাল, তোমরা চাইলে রেখেও দিতে পারো। এবার খুব সিম্পল, একটা ব্রেডের ওপর আমি এগ স্যান্ডউইচের মিক্সচারটাকে খুব ভালো করে স্প্রেড করে দেবো, আর ওপর থেকে দিয়ে দেবো একটা চিজের স্লাইস। এবার আরেকটা ব্রেড দিয়ে এটাকে কভার করে দেবো। ব্যাস, তাহলেই কিন্তু রেডি এগ স্যান্ডউইচ। ওর বাবার আবার এরকম খেতে ভালো লাগে, আমার আবার একটু ভালো লাগে টোস্ট করে খেতে। চলো তাহলে টোস্ট করে বানিয়ে ফেলি। ওটাও কিন্তু খুব সিম্পল। প্রথমে এগ স্যান্ডউইচটা রেডি করে নেওয়ার পর ওপর থেকে একটু বাটার ব্রাশ করে দেবো। আর ওদিকে একটা তাওয়া কিন্তু গরম করতে বসিয়েছি। লো টু মিডিয়াম ফ্লেমে প্রথমে একটা পিঠ করে নেবো।
একটু হাত দিয়ে চেপে চেপে দিয়ে উপর থেকে আরেকটু বাটার ব্রাশ করে দেবো। এপিট ওপিট করে লাল লাল করে সেঁকে নিলেই কিন্তু রেডি এগ স্যান্ডউইচ। কি খুব সহজেই তাড়াতাড়ি হয়ে গেল তো। তাহলে আর দেরি কেন, তোমরাও বাড়িতে বানিয়ে ফেলো, খুব ভালো হয় কিন্তু খেতে, আর খুব হেলদিও বটে। চলো এবার তো ছেলের আবদারটা মেটাতে হবে, ছেলে আবার খাবে চিকেন স্যান্ডউইচ, তার প্রিপারেশানটা করে ফেলি। চিকেন স্যান্ডউইচের জন্য প্রথমে কিন্তু চিকেনটাকে বয়েল করে নিতে হবে। একটা প্যানের মধ্যে দিয়ে দিয়েছি জল, এবার দিয়ে দেবো এর মধ্যে আদার টুকরো, একটা তেজপাতা আর বোনলেস চিকেন আর একটু গোলমরিচের গুঁড়ো। আমি এখানে গোলমরিচের গুঁড়ো ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু গোটা গোলমরিচও ব্যবহার করতে পারো। সামান্য একটু নুনও দিয়ে দিয়েছিলাম। এবার সব কিছু দিয়ে ঢাকা দিয়ে পনেরো মিনিট মতন প্রথমে আগে বয়েল হতে দেবো। পনেরো মিনিট পর ঢাকা খুলে চিকেনগুলো কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে দেবো। আরেকবার ঢাকা দিয়ে আরও পনেরো মিনিট মতন বয়েল হতে দেবো। মোটামুটি থার্টি মিনিটস মতন লাগবে। তোমরা যদি চাও তাহলে প্রেশারেও কিন্তু সিটি দিয়ে নিতে পারো। আমি প্যানেই রেডি করেছিলাম। ব্যাস চিকেনটা কিন্তু বয়েল হয়ে গেছে। এবার চিকেনটাকে ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হয়ে নেওয়ার পর চিকেনটা আমি একটা বোলের মধ্যে নিয়ে নেবো। এবার দুটো ফর্কের সাহায্যে চিকেনটাকে খুব ভালো করে ছাড়িয়ে নেবো। ওই যে আদার গোলমরিচটা দিয়েছি তার জন্য কিন্তু চিকেনটা খুব জুসিও হবে আর খেতেও খুব ভালো লাগে। চিকেনটা ছাড়ানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ভেজিটেবিল অ্যাড করব। আমি এখানে পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, শসা কুচি আর ধনেপাতা কুচি ব্যবহার করেছি। আর একটা ছোট্ট কাঁচা লঙ্কা আমি এখানে কুচি কুচি করে কেটে দিয়েছি। হ্যাঁ, বলতেই পারো সোহাগের জন্য কেন আমি কাঁচা লঙ্কা দিয়েছি, সোহাগ কিন্তু ঝাল খেতে পছন্দ করে, তার জন্য একটু দিয়েছি। এবার এক চামচ মেয়োনিজ দিয়ে খুব ভালো করে এটাকে মাখিয়ে নেব। আর ফ্লেভারের জন্য দিয়ে দেবো সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। ব্যাস চিকেন স্যান্ডউইচের পুরটা একদম রেডি। এবার ঠিক আমি যেভাবে এগ স্যান্ডউইচটা বানিয়েছিলাম ঠিক সেভাবেই আমি কিন্তু চিকেন স্যান্ডউইচটাকেও বানিয়ে ফেলবো। স্যান্ডউইচে না একটু বড় ব্রেড হলেই বেশি ভালো লাগে। আমি তো বললামই আমার কাছে ব্রেড ছিল না, তাই আমি ছোটো ব্রেড দিয়ে করেছি। আর ছোটো মানুষের ছোটো ব্রেডটাই ভালো, কি বলো? এইবারে চিকেনের মিক্সচারটা একটা ব্রেডের মধ্যে খুব ভালো করে স্প্রেড করে দেবো। আর একটা ব্রেড যেটা আছে সেটার মধ্যে কিন্তু সামান্য একটু কেচাপ লাগিয়ে দিয়েছি।
ব্যাস, এটাকে কভার করে এবার এটাকে টোস্ট করব। তোমাদের কাছে টোস্টার থেকে টোস্টটাই করতে পারো, আমার কাছে টোস্টার নেই তাই আমি তাওয়াতেই করেছি। ওইদিকে তাওয়াটা গরম করতে বসিয়েছি। এবার বাটার ব্রাশ করে এপিট ওপিট করে আমি লাল লাল করে সেঁকে নেব। ছেলে খাবে আর বাবা না খেলে হবে, তাই বাবার জন্য একটা, ছেলের জন্য একটা। আমি এগ স্যান্ডউইচই খাবো, আমার এটা খেতে ভালো লাগে। এই স্যান্ডউইচ কিন্তু খুব সহজেই তাড়াতাড়ি বাড়িতে করে নেওয়া যায় এবং খুব কম সময়ের মধ্যে হয়ে যায়। তাই তোমরা কিন্তু বাড়িতে এটাও করতে পারো, এটা খুব হেলদিও ফুড। একটু লাল লাল করে এপিট ওপিট করে আমি সেঁকে নেবো। ব্যাস, চিকেন স্যান্ডউইচটা আমার রেডি। আমি এটা সার্ভ করেছিলাম ওকে একটু চিপসের সাথে। ব্যাস, ও তো সোনায় সোহাগা আজকে। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করতে একদম ভুলো না।